আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমি বড় বড় দুই পিস পাঙ্গাস মাছ নিছি। রাহা আর রীতি ওরা দুইজন পাঙ্গাস মাছ পছন্দ করে, তো দুই পিস মাছ রান্না করব। যেহেতু আপনাদের ভাইয়া খায় না, আমি খাই না, মানে আমার রান্না করতে গেলে চিন্তা করা লাগে কে কি পছন্দ করে, কে কি খাবে খাবে না। আমরা যেটা খাই সেটা তারা খায় না, আবার তারা যেটা খায় সেটা আমরা খাই না। দেখা গেছে মটরশুঁটি দিয়ে আমি শোল মাছ রান্না করছি, দুইজনের একজনও খাবে না, তো ওদের জন্য এখন আমি পাঙ্গাস মাছ রান্না করতেছি। দুই পিস মাছকে আমি আবার মাঝখানে কেটে চার টুকরা করে নিছি। মাছের মধ্যে আমি মশলা মাখাই নিতেছি, এটাকে ভেজে তারপরে আলু দিয়ে রান্না করব। মাছের জন্য আমি এই যে আলু কেটে নিচ্ছি, আলু ভাজির মতো চিকন চিকন করে আলু কাটছি, পেঁয়াজ আর টমেটো নিয়ে নিচ্ছি। আর এখানে ফ্রাই প্যানে আমি আর তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নিই। মাছগুলো ভাজা শেষ। মাছ ভাজার যে তেল ছিল তার মধ্যে আমি পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিতেছি, তারপরে এটার মধ্যে মশলা দিব। আলুটা একটু ভাজার পরে আমি অল্প একটু আদা রসুন পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ দিয়ে এটাকে একটু ভেজে নিতেছি। এটার মধ্যে অবশ্য টমেটো দিব, আজকে আমার টমেটো নাই। তা নাই বলতে আমার ফ্রোজেনে অনেক টমেটো আছে, কিন্তু নর্মালে টমেটো শেষ, তো আজকে আমি এটার মধ্যে ফ্রোজেন টমেটো দিব। এই আলুর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, বরফ সহ কেটে নিচ্ছি। আলু দিয়ে মাছ রান্না কমপ্লিট। বাকি রান্নাটা অবশ্য রাহা কমপ্লিট করেছিল। আর রান্না শেষে মাছের উপরে জিরার গুঁড়া দেওয়া হয়েছে, যেহেতু ওরা ধনিয়া পাতা পছন্দ করে না। তো এই ছিল কন্যাদের পছন্দের পাঙ্গাস মাছ তরকারি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।